আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul Food Kitchen. আজকে আমি শেয়ার করতে চলেছি গরুর বট ভুনা রেসিপি। দুর্দান্ত স্বাদের এই বট ভুনা রেসিপি অনেকেই অনেক পছন্দ করেন। এই বট ভুনা রেসিপি আমি কিভাবে তৈরি করেছি তার প্রস্তুত প্রণালী চলেন দেখে আসি। আমি আজকে আলু দিয়ে গরুর বট ভুনা করব। আমি এখানে বট ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এসেছি। পরিষ্কার করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নেবেন। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তারপরে এখানে অ্যাড করে দিব গোটা মশলা, ডালচিনি, লং, ছোট এলাচ, বড় এলাচ, গোলমরিচ অল্প করে এখানে অ্যাড করে দিলাম। তারপরে এখানে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানো অ্যাড করে দেওয়ার পর পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। হালকা বাদামি করে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব তেজপাতা। তারপরে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। তার আগে একটু পানি অ্যাড করে নিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপরে এখানে দিলাম দুই চা চামচ মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিলাম এক চা চামচ। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিলাম ধনে গুঁড়া এক চা চামচ আর গরম মশলার গুঁড়া এক চা চামচ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতো। তারপরে মশলাটা আবার কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে যে গরুর বটটা পরিষ্কার করে নিয়েছিলাম সেই বট এখানে অ্যাড করে দিব। এই গরুর বট বলেন আর ছাগলের বট বলেন, খেতে দুর্দান্ত হয়, তবে একটু বেশি ভেজে নিতে হয়, মানে কষিয়ে কষিয়ে। এই বট বলেন, ভুড়ি বলেন, ভুটি বলেন, আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে বলে থাকি। এখন আমি বটটা এখানে ঢেলে দিলাম। এখন মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটার সাথে সুন্দরভাবে এভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে এই বট ভুনা খেতে দুর্দান্ত হয়। তবে আজকের বট ভুনা আমি আলু দিয়ে করব।
এই আলু দিয়ে বট ভুনা রেসিপি রুটি, পরোটা, খিচুড়ি কিংবা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত হয়, আপনারাও ট্রাই করতে পারেন। এভাবে বেশ কিছুক্ষণ মশলাটার সাথে মিক্সড করে নিচ্ছি। এভাবে কষিয়ে নেওয়ার পর, বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি পানি অ্যাড করে দিব। গরুর ভুটি বলেন আর বট বলেন, একটু সিদ্ধ হতে সময় লাগে, এজন্য একটু পানি দিয়ে অল্প আঁচে সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখন এখানে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে অল্প আছে, একবারে লো আছে, আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো ভুড়িটাকে কুক করে নেব। আমি এখানে আরও পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা দেখবেন যে ভুটিটা সিদ্ধ হতে যতটা পানি লাগবে ততটা পানি অ্যাড করে নেবেন। আমি পানি এখানে অ্যাড করে নেওয়ার পর ঢাকনা দিয়ে লো আছে আমি এটাকে কুক করে নিব। আপনারা চেষ্টা করবেন ভুটিটাকে লো আঁচেই কুক করার জন্য, কারণ অল্প আঁচে সুন্দর রান্না হবে আর ফ্লেভারটাও দুর্দান্ত আসবে। ভুটিটা আমি সিদ্ধ করে নেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম গোটা চার পাঁচটা, সেটা স্কিপ হয়ে গেছে। এখন আমি এভাবে একটু একটু করে পানি দিয়ে ভুটিটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। দেখেন কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, তাতেই দুর্দান্ত একটা কালার এসেছে। এভাবে অল্প আছে, এভাবে কষিয়ে কষিয়ে একটু একটু করে পানি দিয়ে কষিয়ে কষিয়ে যদি ভুটিটা রান্না করেন তাহলে ভুটির একটা যে আলাদা গন্ধ আছে সেটা থাকবে না। যারা ভুটি পছন্দ করে না তারাও দু খেতে পারবেন। আমি এভাবে কষিয়ে নিচ্ছি, একটু একটু করে পানি দিচ্ছি, কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে যে আলু এভাবে কেটে রেখেছিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নেবেন। আমি এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একটু পানি দিয়ে আলুটা সিদ্ধ করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে এভাবে কষিয়ে কষিয়ে যদি আমি ভুটিটা রান্না করি তাহলে আলুটাও সিদ্ধ হবে, ভুটিটাও সুন্দরভাবে কষানো হবে, ভাজা হবে। এভাবে ভুটিটাকে অনেকক্ষণ ধরে কুক করার চেষ্টা করবেন, তাহলে খেতে দুর্দান্ত হবে। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নিব বেশ কিছুক্ষণ। আপনারা আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর আমার এই সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই বটভুনা রেসিপিটা আলু দিয়ে কীরকম হয়েছে, কালারটা কীরকম হয়েছে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। এভাবে সকালে রুটি বা পরোটার সাথে যদি এই বটভুনা থাকে বা খিচুড়ির সাথে, তাহলে আর অন্য কিছুর প্রয়োজন হবে না। দেখেন দুর্দান্ত হয়েছে। আমার কিন্তু রান্নাটাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাবো যে কতটা দুর্দান্ত হয়েছে বটভুনা রেসিপিটা। অনেকেই তো বটভুনা এমনি এমনি খেয়েছেন, আলু দিয়ে একবার ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, তাই না বন্ধুরা? দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।